কে ডাব্লু দিয়ে কিভাবে আমাদের ন্যাশনাল ফ্লাওয়ার লোটাস আঁকা যায় সেটা দেখে নাও আমার ছোট্ট বন্ধুরা, খুব ভালো করে দেখো। তোমরা ডাব্লুটা এইভাবে লিখবে, হ্যাঁ লিখলে, লেখার পরে এই প্রান্ত থেকে ইউ ফর্মে একদম দ্বিতীয় প্রান্তে জুড়ে দাও। দ্বিতীয় প্রান্তে জুড়ে দিলে এবার ভেতর থেকে এখান থেকে উঠে এটার সঙ্গে টাচ করিয়ে দাও, আবার এটা থেকে উঠে এটা টাচ করিয়ে দাও, আর নিচে একটু বড় আকারে একটু ওভাল শেপ টাইপের দিয়ে একটা ত্রিভুজ অ্যাঙ্গেল এঁকে দাও এখানে। হ্যাঁ, এখানে একটা পাপড়ি দেবে, এখানে একটা পাপড়ি দেবে। এই দেখো, এটা ডাব্লু দিয়ে অনায়াসে তোমরা লোটাস এঁকে নিতে পারবে, কোনো ভয় পাবে না। একটু এই পদ্ধতিগুলো একটুখানি ফলো করো আমার, তোমাদের খুব আনন্দ হবে এবং সহজে এই ছবিগুলোকে ফুটিয়ে তুলতে পারবে। দেখ হয়ে গেল। এবার ওপরে দুটো ভোমরা দিয়ে দাও, পদ্মে তো ভোমরা আসে। এই দেখো একটা দুটো গোল, একটু পেটটা একটু মোটা করে দিয়ে দাও, এখানে ডানা দিয়ে দাও, হ্যাঁ পা দিয়ে দাও একটু, আর একটা ভোমরা দিয়ে দাও, ওরা দলবদ্ধ হয়ে থাকে। এই ভোমরা এসে পদ্মের মধু খায়, ডাবল লাইন দিয়ে দাও। আর এখানে একটু সূর্য দিয়ে দাও, সকালবেলা ওদের খাদ্য অন্বেষণ হচ্ছে। একটু ছোট ছোট মেঘের স্তর করে দাও। দেখো ছবিটি কত সুন্দর হয়ে গেল। দেখো একটা যদি আর কিছু না, এটাই এই পর্যন্ত আজকে তোমরা অনায়াসে এটি আঁকতে পারবে। দেখো।